বন্ধুরা, হাটের মাঝে আর একটা গাড়ি চলে এসেছে, দেখেন পালসার গাড়ি। এই গাড়িটা আছে ভেটুল তলার নিচে। দেখেন 150 সিসির গাড়ি, একটা 150 সিসি পালসার গাড়ি। দেখা যাক কোথাকার নম্বর, চুয়াডাঙ্গার নম্বর। এটা কন্ডিশন মোটামুটি ভালো, সিটের অবস্থাটা একটু কমা হয়ে গেছে। সাইড থেকে দেখাই, পালসারের কালারটা বেশ সুন্দর আছে, কালো পালসার,
একটা শুধু সেরা।
Original seat.
হ্যাঁ, ঠিক অরিজিনাল।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই, আপনার নাম পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ শাহিন আলী, বাসা দামোদর।
দামোদর থেকে আসছেন, কয়টা গাড়ি নিয়ে এসেছিলেন?
জি জি, দুইটা।
একটাও কি বিক্রি হয়নি?
না, আমরা তো ব্যবসা করি না, নিজেদের পার্সোনাল গাড়ি আর কি।
ও
বাজার দেখতে আসলাম কেমন চলে আর কি।
ও, এই পালসার কেনা কতদিন হলো ভাই?
এটা 18-র মডেল, 18 সালে কেনা।
কাগজপাতি কমপ্লিট, ফুল টাকার কাগজ?
হ্যাঁ, কমপ্লিট।
দর্শক বন্ধুরা, ফুল টাকার কাগজ। এটা ডবল ডিস্কের গাড়ি তো নাকি?
না, এটা সিঙ্গেল ডিস্ক,
একটা সিঙ্গেল ডিস্ক, একটা ডবল ডিস্ক, দুইটাই তো পালসার মনে হচ্ছে, তাই তো? 150 সিসি, 150 সিসি, একটা ডবল ডিস্ক, একটা সিঙ্গেল ডিস্ক। কাগজপাতি এটারই কমপ্লিট, ফুল টাকার কাগজ, ফুল টাকার কাগজ।
হ্যাঁ দুইটারই কমপ্লিট, স্মার্ট কার্ড। জি, ফুল টাকার কাগজ,
ইঞ্জিনের কন্ডিশন কেমন আছে?
ফ্রেশ আর কি ইঞ্জিনের কন্ডিশন।
একদম ফ্রেশ এই গাড়িটার ইঞ্জিন কন্ডিশন।
জি জি, ফ্রেশ। এক হাতের গাড়ি, এক হাতের গাড়ি।
এটা মাইলে কতগুলো চালানো হয়েছে?
13,000,
13,000। আর ওইটা
ওটা 30 সামথিং আর কি।
দর্শক বন্ধুরা দেখেন, এটা 13,000 কিলো চালানো হয়েছে। গাড়ির সাউন্ড টাউনগুলো দেখেন, খুব সুন্দর সাউন্ড গাড়িটার। টায়ারটাও দেখেন, টায়ারটাও বেশ সুন্দর। ভাইজান, এটা কেমন কি দাম দিয়েছেন?
এটা 1,60,000।
1,60,000 টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে তো ভাইয়া?
জি, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। পাশের এটা, পাশেরটা সিঙ্গেল ডিস্ক, এটা মাইলেজ কেমন দিচ্ছে?
এটা মাইলেজ 45 প্লাস,
45 প্লাস। কতগুলো চালানো হয়েছে এটা?
এটা 32,000 এরকম। পার্সোনাল গাড়ি।
এটা 32,000 কিলো
31,746।
31,746 কিলো চালানো হয়েছে। পার্সোনাল গাড়ি এটা। ওনারা আসলে ব্যবসা করে না, ওনার পার্সোনাল গাড়ি। এটা সিঙ্গেল ডিস্কের গাড়ি। ভাইজান, এটা কেমন কি দাম দিয়েছেন?
এটা 155, 55,000।
1,55,000 টাকা দাম দিয়েছে গাড়িটার। যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ভাইয়ের নম্বরে যোগাযোগ করতে পারবেন। ভাই মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
01911919659।
দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। গাড়ির টায়ার টায়ারগুলো বেশ সুন্দর আছে, ইঞ্জিন কন্ডিশনও দেখে মনে হচ্ছে অনেক ভালো। এটা কি খোলা হয়েছে ইঞ্জিন ভাই?
না না না, ইঞ্জিন কোনোটাই খোলা না।
ইঞ্জিন কোনোটারই খোলা না। এটার সাউন্ড দেখানোর চেষ্টা করছি, দেখেন স্টার্ট দিয়েছে।
এক গাড়ি নিয়ে এত কি করলে হবে? আপনার দেশে গাড়ি নেই।
তো ভাইজান ভালো থাকবেন, হ্যাঁ ধন্যবাদ।
ভিডিও কর।